ঈদের দিনের প্রতি যদি আপনি খেয়াল করেন, ঈদের দিন আমরা যে পরিমাণ তাকবীর পাঠ করি এরকম তাকবীর অন্য কোনো দিন পাঠ করা হয় না। কি তাকবীর পাঠ করি আমরা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সম্মানিত উপস্থিতি, ঈদের দিন আমরা যে সালাত আদায় করি সেই সালাতে আমরা কয়টা তাকবীর দেই? সেই সালাতে আমরা এক্সট্রা তাকবীর দেই, অতিরিক্ত তাকবীর দেই। 7 5 12 তাকবীর। কেউ কেউ 12 তাকবীর দেয় না, কম দেয়। কিন্তু কম দিলেও তারা কি শুধু দুইটা তাকবীর দেয় অন্য অন্য দিনের মতো? না, তারাও তিনটা তিনটা ছয়টা, বা কেউ কেউ আটটাও দেয়। তো 6টা দেখ, 8টা দেখ আর 12টা দেখ, প্রত্যেকটাই চলবে, সবারই নামাজ হয়ে গেছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো এটা আমাদের আলোচনার বিষয় নয়। আমাদের আলোচনার বিষয় যে 6টা কেন দিচ্ছে, 8টা কেন দিচ্ছে, 12টা কেন দিচ্ছে, কেন তারা অন্য দিনের মতো দুইটা তাকবীর, অর্থাৎ প্রথমে যে তাকবীরে উলা, এই একটা তাকবীর দিয়েই নামাজ পড়তেছে না, কেন তারা বেশি তাকবীর দিচ্ছে? কেন ঈদের দিন শুধু তাকবীর পাঠ করতে করতে আমরা মাঠে যাচ্ছি, তাকবীর পাঠ করতে করতে আসতেছি, আর মৌলানা সাহেব ঈদগাহ মাঠে বসে থেকে সমানে তাকবীর পাঠ করতেছে, কি কারণ? সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন ঈদগাহ মাঠে যাবা, ঈদগাহ মাঠে যাওয়ার সময় যেই রাস্তা দিয়ে যাবা, আসার সময় সেই রাস্তা দিয়ে আসিও না, অন্য রাস্তা দিয়ে আসিও। কোন রাস্তা দিয়ে? অন্য রাস্তা দিয়ে। কেন? যেই রাস্তা দিয়ে আপনি যাবেন সেই রাস্তা দিয়ে তাকবীর পাঠ করতে করতে যাবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনার তাকবীর সবাই শুনতে থাকবে। সেই সময় তো কাফির মুশরিকে ভরপুর এলাকা, মুসলমানরা তাকবীর দিতে দিতে যাচ্ছে, তারা তাকবীর দিতে দিতে যায় এক রাস্তা দিয়ে, আর এক রাস্তা দিয়ে আসে তাকবীর দিতে দিতে। এখানে আমরা একটু স্টপ রাখি আলোচনা, এটা মনে রাখেন, ইনশাল্লাহ আবার ফিরে আসবো। তো দেখেন, তাকবীরটা আসলে কি, এটা আমাদেরকে বুঝতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো ঈদের দিন কেন বেশি তাকবীর দেওয়া হচ্ছে। তাকবীরটা কি? তাকবীর অর্থ হলো যে আল্লাহ তাআলার বরত্ব ঘোষণা করা, আল্লাহ তাআলার মহত্ব ঘোষণা করা, আল্লাহ তাআলা যে বড় এটা ঘোষণা করা। দেখেন, তাকবীরটা সাধারণত কখন দেওয়া হয়? একটা হাদিসে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো রাস্তা দিয়ে হাঁটতেন, হাঁটতে হাঁটতে যখন উঁচু রাস্তায় উঠতেন, উপরের দিকে উঠতেন, তখন তিনি বলতেন আল্লাহু আকবার। এবং তিনি যখন হাঁটতেন, হাঁটতে হাঁটতে যখন তিনি নিচের দিকে নামতেন, তখন তিনি বলতেন সুবহানাল্লাহ। তখন কি বলতেন? সুবহানাল্লাহ। এটা রাস্তার উপর ডিপেন্ড করে বলতেন। দেখেন কি মানে মারাত্মক একটা ব্যাপার। একই রকম ভাবে আমরা দেখতে পাই যে এই যে তাকবীর, এই তাকবীরটা শুধুমাত্র রাস্তায় হাঁটার সময় যিনি বলতেন এমন নয়, আরো কিছু স্পেশাল অকেশনে তিনি এই তাকবীরগুলো বলতেন। সেই অকেশনগুলো আমরা ইনশাআল্লাহ সংক্ষেপে বোঝার চেষ্টা করব। দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দানে আসেন সাহাবীদেরকে সঙ্গে নিয়ে, তখন তিনি তাকবীর পাঠ করতেন।
তার প্রমাণ, তার একটা উৎকৃষ্ট প্রমাণ হলো যখন তিনি মক্কা বিজয় করলেন এবং কাবা ঘরের যত রকমের মূর্তি আছে সব মূর্তিগুলোকে যখন তিনি ভেঙে ফেললেন। সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, যখন তিনি কাবা ঘরের মূর্তি ভাঙার জন্য গেলেন তখন তিনি কাবা ঘরের মূর্তি ভাঙতেছেন, একটা করে মূর্তি ভাঙতেছেন এবং বলতেছেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার এটা নির্দিষ্ট একটা শব্দ, এটা সব জায়গায় ইউজ করার মতো শব্দ নয়, এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ, মর্যাদাপূর্ণ শব্দ, এটা আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করার জন্য একটা শব্দ। তিনি কাবা ঘরের মূর্তি ভাঙতেছেন এবং বলতেছেন আল্লাহু আকবার। যখন যুদ্ধের ময়দানে মুসলমানরা উপস্থিত আছে, মুসলমানরা যখন তাকবীর দেয় লিল্লাহি তাকবীর, মুসলমানরা যখন হুঙ্কার দেয় আল্লাহু আকবার, তখন কাফির মুশরিকরা দূর প্রান্ত থেকে তাদের তাকবীর ধ্বনি শুনে তাদের ভয় তাদের মনে চলে আসে, তাদের বুক ধরফর করতে থাকে, তারা ভয়ে তাদের যে সাহস ছিল সেই সাহস হারিয়ে ফেলে, তারা যুদ্ধে হেরে যায়। এই তাকবীরের মধ্যে কি লুকিয়ে আছে এটা আমাদেরকে বুঝতে হবে। তাকবীর আল্লাহ তাআলা যে বড়, আল্লাহ তাআলা যে মহান, এটা প্রমাণ করার জন্য বলা হয় তাকবীর। দেখেন কাবা ঘরের মধ্যে মূর্তি রাখা আছে, কি রাখা আছে? মূর্তি রাখা আছে। তাহলে কে বড় হলো? আল্লাহ বড় হলো নাকি মূর্তি বড় হলো? তাহলে আল্লাহ কেমনে বড় হলো? এই মসজিদে যদি আপনি মূর্তি দেখেন, মূর্তিকে যদি সেজদা দেন, আল্লাহ কিভাবে বড় হলো? আপনি কিভাবে আল্লাহকে বড় প্রমাণ করলেন? আপনি তো প্রমাণ করেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়ে দেখতেছেন এখানে অসংখ্য মূর্তি দাঁড়িয়ে আছে, সেই মূর্তিদেরকে মানুষ সেজদা করতেছে। তারা তো আল্লাহকে বড় হিসেবে মানতেছে না, তারা তো আল্লাহকে সর্বোচ্চ আসনে আসীন করেননি। এজন্য তিনি কাবা ঘরের মূর্তিকে ভাঙতেছেন এবং বলতেছেন আল্লাহু আকবার, এসব মূর্তির কোনো মূল্য নাই, মূল্য একমাত্র আল্লাহর। আল্লাহ হচ্ছেন সবথেকে বড়, আল্লাহ হচ্ছেন সবথেকে মর্যাদাপূর্ণ, অতএব আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহই বড়, এসব মূর্তির কোনো দাম আমাদের কাছে নাই। সুবহানাল্লাহ। এটা তিনি প্রমাণ করতেছেন, তিনি প্রমাণ করার পরে বলতেছেন আল্লাহু আকবার। অতএব সম্মানিত উপস্থিতি, আমরা মনে করি যে আল্লাহু আকবার শুধু নামাজের সময় আমরা আসি, এসে দাঁড়াই দাঁড়ায় বলি আল্লাহু আকবার, নামাজ শুরু হয়ে গেল, আমরা ঝিমাইতেছি। সম্মানিত উপস্থিতি, এটা সাধারণ কোনো ব্যাপার নয়। আপনি নামাজে উপস্থিত হয়েছেন, আপনার কাজ কি? আপনার কাজ এখন এটা প্রমাণ করা আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে মর্যাদাপূর্ণ। এটা কিভাবে প্রমাণ করবেন? আপনার হাজারো ব্যস্ততা আছে, আপনার হাজারো কাজ আছে, আপনার কোটি টাকার বিজনেস আছে, আপনি কোটি টাকার বিজনেস ফেলায় রেখে এসেছেন, আপনার মা হাসপাতালে অসুস্থ, আপনি তাকে ফেলায় রেখে এসেছেন, এসে আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনি প্রমাণ করেছেন এই পৃথিবীর বুকে যা কিছু আছে সব থেকে মূল্যবান আজকে আমার আল্লাহ, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহ বড়, আল্লাহ মহান, অতএব আল্লাহু আকবার তাকবীর দিয়ে আপনি নামাজ শুরু করলেন। সুবহানাল্লাহ। অতএব সম্মানিত উপস্থিতি, আপনি আমি শুধু নামাজে দাঁড়াই কিন্তু অর্থ তো আমরা বুঝি না। কেরাত শেষ হলো, আপনি রুকুতে গেলেন, আবার বলতেছেন আল্লাহু আকবার। পুরা নামাজটা আপনি প্রমাণ করতেছেন যে আল্লাহ তাআলাই আপনার কাছে বড়, আল্লাহ তাআলাই আপনার কাছে গুরুত্বপূর্ণ, এই দুনিয়ার সবকিছু আপনার কাছে তুচ্ছ।
ঠিক একই রকম ভাবে আল্লাহ তাআলা বলতেছেন সূরাতুল বাকারায় যান আপনি 185 নম্বর আয়াত, আল্লাহ তাআলা আলোচনা করতেছেন রমাদান নিয়ে, আলোচনা করতে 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 বলতেছেন ওয়ালি তুকমিলুল ইদ্দাহ, এবং তোমরা হিসাব পূর্ণ করো। কি পূর্ণ করো? হিসাব পূর্ণ করো। কিসের হিসাব পূর্ণ করব আমরা? কিসের হিসাব আমরা পূরণ করব? সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনায় ছিলাম কিসের আলোচনায়? রমাদান মাসের আলোচনায়। অতএব তোমরা রমাদান মাসের হিসাব পূরণ করো। রমাদান মাসে 29টা অথবা 30টা রোজা তোমাদেরকে পালন করার জন্য আদেশ করা হয়েছে। তোমরা এই সিয়ামগুলো পালন করো, রোজাগুলো শেষ করো, তোমাদের হিসাব পূরণ করো। যখন তোমাদের 29টা রোজা হবে অথবা 30টা রোজা হবে, তোমরা প্রমাণ করলে যে আল্লাহ তাআলা বড়, আল্লাহ তাআলা মহান। কেননা তুমি 30 দিন যাবৎ সকাল সুবহে সাদিক থেকে নিয়ে মাগরিবের সময় পর্যন্ত না খেয়েছিলে, হালাল খাদ্যদ্রব্য তোমার জন্য হারাম হয়ে গিয়েছিল, পানি, ভাত, খেজুর থেকে শুরু করে সবকিছু তুমি সবকিছু না খেয়ে তুমি আল্লাহ তাআলার জন্য খাস দিলে সিয়াম ব্রত পালন করেছো। অতএব তুমি 30 দিন না খেয়ে থেকে এটা প্রমাণ করেছো যে আল্লাহ তাআলা বড়। যেহেতু তোমার প্রমাণ করা হয়ে গেছে, এখন তুমি বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যে আল্লাহ বড়, আল্লাহ বড় এবং আল্লাহর জন্যই সকল প্রশংসা, আল্লাহ তাআলাই বড় এবং আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলাই বড়। এটার মানেটা হলো এরকম। আপনি প্রমাণ করেছেন, আপনি ঈদগাহ মাঠে উপস্থিত হলেন ঈদের দিন উপস্থিত হয়ে ইমাম সাহেবের সঙ্গে বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অথচ আপনি একটা রোজাও করেননি, আপনি একটা রোজাও করেননি। আপনি কি প্রমাণ করছেন? আপনি কিচ্ছু প্রমাণ করেন নাই। আপনি প্রমাণ করেছেন আল্লাহ তাআলা বড় নয়। কেন? কারণ আপনি যদি রোজা না থাকেন, আপনি কিভাবে প্রমাণ করলেন আল্লাহ তাআলা বড়? আল্লাহ তাআলা আগেই বলেন নাই যে ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ, এই আয়াতটা আল্লাহ তাআলা আগে দেন নাই। আল্লাহ তাআলা আগে রমাদান নিয়ে দীর্ঘ আলোচনা করেছেন, কয়েকটা আয়াতে টানা আলোচনা করেছেন, একদম রমাদানের আলোচনা শেষ, তিনি বলতেছেন ওয়ালিতুকমিলুল ইদ্দা, তোমরা হিসাব পূরণ করো, 30টা রোজা হয়ে গেছে, তোমরা প্রমাণ করেছো আল্লাহ তাআলা বড়, আল্লাহর থেকে মূল্যবান তোমার কাছে এই দুনিয়া আর কোনো কিছু নাই, যেহেতু তুমি প্রমাণ করেছো আল্লাহ তাআলা বড়, এখন তুমি বলো আল্লাহু আকবার, আল্লাহ বড়, তাহলে আমি বিশ্বাস করবো যে হ্যাঁ কথা ঠিক আছে। সুবহানাল্লাহ। আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি, কিন্তু এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সম্মানিত উপস্থিতি, Eid আমাদের একেবারেই সন্নিকটে, একেবারেই সামনে। শুধু প্রতি বছরের মতো ঈদের মাঠে যাবেন আর বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, কোনো কাজ হবে না। যদি আপনি রমাদান মাসে 30টা রোজা না করেন, যদি রমাদান মাসে 5 ওয়াক্ত সালাত আদায় করে না থাকেন, রমাদান মাস চলে যাচ্ছে, অথচ অসংখ্য মানুষ আছে যারা ফরজ নামাজটা পর্যন্ত পড়তে পারতেছে না, তারা কিভাবে প্রমাণ করলো যে আল্লাহ তাআলা বড়? এটা সবই ভণ্ডামো ছাড়া কিছুই নয়। বিষয়টা এরকম, আপনাকে বলা হচ্ছে যে আপনি নামাজ পড়েন, নামাজ পড়ে প্রমাণ করেন আল্লাহ তাআলা বড়, আপনি রোজা করেন, রোজা করে প্রমাণ করেন আল্লাহ তাআলা বড়, লাইলাতুল কদরের জন্য 5টা রাত জাগেন, রাত জেগে প্রমাণ করেন আল্লাহ তাআলা বড়। আপনি রাত জাগলেন না, আপনি রোজা করলেন না, আপনি নামাজ পড়লেন না, আর আপনি ঈদগাহ মাঠে ঈদের দিন হাজির হন, হাজির হয়ে বলেন আল্লাহ তাআলা বড়, আমি এটা বিশ্বাস করি। আল্লাহ তাআলা এটা মানবেন?
কিভাবে সম্ভব এটা? আপনি রমজান মাস যাচ্ছে সুদ খাচ্ছেন, রমাদান মাস যাচ্ছে ঘুষ খাচ্ছেন, রমাদান মাস যাচ্ছে মিথ্যা কথা বলতেছেন, রমাদান মাস যাচ্ছে চগলখড়ি করতেছেন, রমাদান মাস যাচ্ছে গীবত করতেছেন, কোনো পাপ বন্ধ নাই, অথচ আপনি ঈদের দিন হাজির হয়ে বলেন যে আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা বড়, আমি মানি আল্লাহ তাআলা বড়। আল্লাহ তাআলা বিশ্বাস করবে? আপনি আমি বিশ্বাস করতে পারি, কারণ আমরা তো মানুষ, আমরা তো বোকা, আমরা তো বুঝতেছি না, কি বলি সেটাই বুঝি না, কি বলি সেটাই আমরা বুঝি না, তার ফলে এত সমস্যা। অতএব আসুন সম্মানিত হাজিরিন, আর অল্প কয়েকটা দিন সময় আছে, 4 থেকে 5টা দিন এখনো সময় আছে, এখনো তওবা করে ফিরে আসেন, এখনো আল্লাহ তাআলার কাছে রুজু করে আল্লাহ তাআলার কাছে আমরা হাঁটুগুলো মাটিতে গেড়ে কপালটা মাটিতে লাগাই দিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন, আল্লাহ তাআলা ক্ষমাশীল। কিন্তু ক্ষমা না চেয়ে ঈদের দিন হাজির হয়ে ওইসব ঈদের নামাজ নফল নাকি ওয়াজিব সেই সব ফতোয়ায় আমাদের যাওয়ার দরকার নাই। আপনি রমাদান মাসে যদি সিয়াম না পালন করেন, রমাদান মাসে যদি আল্লাহ বড় এটা প্রমাণ না করেন, কিসের Eid আপনার? আপনার তো ঈদই নাই, কোনো Eid নাই আপনার। Eid তো তাদের জন্য যারা ক্ষমা পেয়েছে, Eid তো তাদের জন্য যারা মুত্তাকি হতে পেরেছে, Eid তো তাদের জন্য যারা রমাদান মাসের এই ফজিলতগুলো নিতে পেরেছে। তারা খুশিতে ঈদের দিন যাবে এবং বলতে থাকবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তারা সেদিন খুশিতে থাকবে। অতএব সম্মানিত উপস্থিতি, আসুন আমরা এইবারের ঈদটাকে নতুনভাবে সাজাই, অন্যভাবে সাজাই। এবং এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন যে তোমরা যেই রাস্তা দিয়ে যাওয়া, যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাবা, আসার সময় আর এক রাস্তা দিয়ে আসবা। এক রাস্তা দিয়ে যাব, সেই রাস্তা দিয়ে সেই রাস্তার মানুষ, আশেপাশের মানুষদেরকে আমরা শুনিয়ে দিব, আশেপাশের যত কাফির মুশরিক আছে সবাইকে বলবো যে আল্লাহ বড়, দেখো আমরা 30 দিন যাবত না খেয়ে আছি, দেখো আমরা 30 দিন যাবত কিয়াম করতেছি, রাতের নামাজ পড়তেছি, আমরা লাইলাতুল কদরের জন্য রাত জেগেছি, লাস্টের 10 দিন ইত্তেকাফ করেছি, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য আমরা এত আমল করতেছি, আমরা প্রমাণ করতেছি আল্লাহ বড়, তোমাদের দেবদেবী মূর্তি সবকিছু এগুলো ভণ্ড, এগুলো সব 2 নাম্বার, এগুলো কোনো কিছুই বড় নয়, আমাদের কাছে আমাদের আল্লাহই বড়। অতএব আপনি যখন তাকবীর দিচ্ছেন, এটা প্রমাণ হইতেছে আরবের কাফের মুশরিকরা তারা বুঝতেছে যে দেখো আমরা কি করলাম, আমরা আমাদের মূর্তির জন্য কি করলাম, ওরা কত কিছু করলো, অতএব ওদের আল্লাহই বড়। তখন আরবের কাফের মুশরিকরা কি হয়ে যাবে? নিশ্চুপ হয়ে যাবে। অতএব এটা হচ্ছে মেইন একটা বিষয় আর কি। তা আমরা চেষ্টা করব এই বিষয়গুলো বোঝার এবং সেই অনুযায়ী আমল করার। শুধুমাত্র তাকবীর দিয়ে কাজ হবে না যদি না আমরা তাকবীরের পিছনের ইতিহাসটা বোঝার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করি। অতএব আসুন আল্লাহ তাআলা আমাদেরকে তাকবীরের পাশাপাশি রমাদানের সিয়াম, রমাদানের যে ফরজ আমলগুলো আছে এবং রমাদানের বাইরে যে 5 ওয়াক্ত নামাজ আছে এগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার পরহেজগার মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।